হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা ইউটিউবের 10টি সিক্রেট টিপস বা ফিচার নিয়ে আলোচনা করব। এর ভিতরে এমন কিছু ফিচার আছে যেগুলো আপনি অলরেডি ব্যবহার করতেছেন, আবার এমন অনেকজন আছে যাদের এই সিক্রেট ফিচারগুলো সম্পর্কে ধারণাই নেই। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন অথবা ইউটিউবকে অ্যাজ এ ভিউয়ার হিসেবে দেখেন, তাহলে এই সিক্রেট টিপস, ট্রিক্স বা ফিচারগুলো আপনার অনেক কাজে আসবে। চলুন তাহলে দেখে আসি এই ফিচারগুলো কি কি এবং কিভাবে এই ফিচারগুলো ব্যবহার করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। আমরা যদি ইউটিউবে চলে যাই এবং এখান থেকে কোনো একটা ভিডিও প্লে করি, আমি ভিডিওটা মিউট করে দিলাম।
Hello everyone.
আমরা যদি মাউসের কার্সারটাকে ভিডিওর উপরে নিয়ে গিয়ে মাউসের রাইট বাটনে ক্লিক করি এবং আরও একবার মাউসের রাইট বাটনে ক্লিক করি, তাহলে এখানে আমরা অপশন দেখতে পাচ্ছি পিকচার ইন পিকচার। আমরা এখানে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের স্ক্রিনটি এখানে সেপারেট হয়ে গেল, আমাদের স্ক্রিনটি ছোট হয়ে গেল। এখন আমরা যদি ইউটিউবকে মিনিমাইজ করে দিই, তারপরেও কিন্তু এটা এখানে থেকে যাবে এবং আমরা চাইলে আমাদের ইচ্ছা মতন এটাকে বড় ছোট করতে পারবো এবং যে কোনো জায়গায় রেখে দিতে পারবো। তো এই জন্য আমাদেরকে এক্সট্রা কোনো টুলস বা অ্যাপস ইনস্টল করতে হলো না। আবার আমরা যদি এখানে ব্যাক টু ট্যাবে ক্লিক করি, তাহলে আমাদেরকে পূর্বের অবস্থায় নিয়ে আসবে। এরপরে আমরা যদি ইউটিউবে গিয়ে অসাম লিখে টাইপ করি, তাহলে দেখুন কি হয়। আমি অসাম লিখে টাইপ করছি। এখন যদি আমি ভিডিওটা একটু প্লে করি, তাহলে আমি আপনাদেরকে বোঝানোর সাথে একটু টেনে দিচ্ছি, তাহলে দেখুন আমাদের টাইম লাইনটা কিন্তু ব্লিঙ্ক করতেছে, এটা কিন্তু কালারিং হচ্ছে। তো এটা কালারিং হইতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনি বন্ধ করবেন। তো এই ট্রিকটা আপনি আপনার বন্ধুকে দেখিয়ে তাকে চমকে দিতে পারেন। আবার একইভাবে এটাকে বন্ধ করার জন্য কিবোর্ডে গিয়ে টাইপ করবেন অসাম লিখে। দেখুন আমি অসাম লিখে টাইপ করলাম এবং এটা আগের অবস্থায় ফিরে আসলো। আপনারা যারা লাইট মোডে ইউটিউব ব্যবহার করেন তাদের জন্য একটা চমৎকার ফিচার আছে, সেটা হলো আমরা এখানে প্রোফাইলের উপরে ক্লিক করব, তাহলে এখানে অ্যাপিয়ারেন্সের একটা অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করব। এরপরে আমরা এখান থেকে ডার্ক থিম আছে, এটাতে ক্লিক করে দেব, তাহলে আমাদের ইউটিউবটি ডার্ক মোড হয়ে যাবে, যা আপনার চোখের জন্য খুবই উপকারী সাব্যস্ত হবে। আমরা যদি ইউটিউব অ্যাপটি ওপেন করি এবং কোনো একটি ভিডিও প্লে করি, এরপর আমরা যদি ভিডিওটিকে একটু উপরের দিকে স্ক্রল করি, তাহলে দেখবেন আমাদের ভিডিওটি ফুল স্ক্রিন হয়ে গেছে। এবং একইভাবে আমরা যদি আমাদের স্ক্রিন থেকে নিচের দিকে স্ক্রল করি, তাহলে আমাদের স্ক্রিনটি আগের অবস্থায় ফিরে আসবে। আমরা যদি আমাদের ভিডিওর টাইমলাইনটি ধরে একটু উপরের দিকে স্ক্রল করি, তাহলে এখানে দেখতে পাবেন প্রত্যেকটা ফ্রেম এখানে শো করতেছে। সো আমি যেই ফ্রেম এখন দেখতে চাচ্ছি সেইটার উপরে যেয়ে আমরা স্ক্রিনের উপরে ক্লিক করব, তাহলে সেখান থেকেই ভিডিওটি প্লে হওয়া শুরু হয়ে যাবে। আমরা যদি কোনো একটি ভিডিও প্লে করি এবং স্ক্রিনের উপরে চেপে ধরে থাকি, তাহলে দেখবেন যে আমাদের ভিডিওটি ডবল স্পিডে চলতেছে। আমরা যদি আমাদের প্রোফাইলের আইকনে ক্লিক করি, তাহলে এখানে আমরা টার্ন অন ইনকগনিটো নামে একটা অপশন পাবো, এখানে ক্লিক করব। তাহলে আমাদের ইউটিউবের একটি ইনকগনিটো মোড ওপেন হয়ে যাবে। এখন আপনি এখানে যাই সার্চ করুন না কেন, আপনার কোনো ওয়াচ হিস্টোরি অথবা সার্চ হিস্টোরি এখানে সেভ হবে না। এরপরে ইনকগনিটো থেকে বেরিয়ে যাওয়ার জন্য আমরা আবার এখানে প্রোফাইলের উপরে ক্লিক করব, তাহলে এখানে দেখতে পাবো টার্ন অফ ইনকগনিটো, এখানে ক্লিক করে দেব, তাহলেই আমরা আবার পূর্বের অবস্থায় ফিরে আসব।
এরপরে আমরা যখন কাউকে কোনো ভিডিও শেয়ার করি তখন আমরা নর্মালি কি করি, আমরা জাস্ট এখানে শেয়ার বাটনে ক্লিক করি এবং এই লিঙ্কটাকে কপি করে আরেকজনকে দিয়ে দেই। তো এই কাজটা না করে ধরুন আপনি আপনার বন্ধুকে এমন একটা জায়গা থেকে দেখাইতে চাচ্ছেন, আপনি সেখানে নিয়ে যাবেন বা সেই ভিডিওর টাইমলাইনটা আপনি সেই জায়গায় নিয়ে যাবেন। এরপরে আপনি যদি শেয়ার বাটনে ক্লিক করেন তাহলে এখানে একটা অপশন দেখতে পাবেন স্টার্ট অ্যাট, এই অপশনটিকে আপনারা এনেবল করে দিবেন, তাহলে এই লিঙ্কের শেষে এতটুকু কথা যুক্ত হবে। এখন যদি আমি এখান থেকে কপি করি এবং আমি যদি অন্য আরেকটা ট্যাবে গিয়ে এখানে পেস্ট করে ইন্টারে প্রেস করি তাহলে দেখবেন আমাদের ভিডিওটি কিন্তু এই জায়গা থেকেই শুরু হয়েছে। তো মনে করুন যে আপনি কাউকে একটা ভিডিওর কোনো একটা অংশ দেখাইতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চাইলে এইভাবে শেয়ার করতে পারেন। কি ফিচারটা অনেক মজার ছিল না? আচ্ছা, এরপরে আমাদের কিবোর্ডে যে নাম্বার কিগুলো আছে, আপনি যদি কোনো একটা ভিডিও প্লে করে এখান থেকে 1-এ প্রেস করেন তাহলে ভিডিও 10%-এ আপনাকে নিয়ে যাবে। আপনি যদি 2-এ প্রেস করেন তাহলে 20% থেকে ভিডিওটা শুরু হবে। এইভাবে 3-এ প্রেস করলে 30%, 4-এ প্রেস করলে 40%, এভাবে 10 থেকে 90% পর্যন্ত আপনি স্কিপ করতে পারবেন। আমাদের এই ভিডিওর 10 নাম্বার এবং লাস্ট ফিচারটি হলো ভিডিও সেভ করা। আমরা অনেক সময় একটা ভিডিও দেখতে দেখতে অনেক সময় আমাদেরকে চলে যেতে হয়, আমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা চাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারি। সেই জন্য এখানে 3 ডট মেনুতে ক্লিক করব এবং এখানে সেভের অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করে দেব। এরপরে ওয়াচ লেটারে আমরা ক্লিক করে দেব, তাহলে আমাদের ভিডিওটি সেভ হয়ে গেল। এখন এই সেভ করা ভিডিওটি দেখার জন্য আমরা এখানে 3 ডট মেনুতে ক্লিক করব, তাহলে আমরা এখানে একটা অপশন দেখতে পাবো ওয়াচ লেটার, এখানে ক্লিক করে দেব। সো এই ভিডিওটা আমরা এখনই সেভ করলাম। এখন যদি আমি ভিডিওর উপরে ক্লিক করি তাহলে আমাদের ভিডিওটি প্লে হয়ে যাবে। সো এই ছিল ইউটিউবের সিক্রেট কিছু টিপস, ট্রিক্স অ্যান্ড features. কোন ফিচারটা আপনার কাছে ইউজফুল মনে হয়েছে, কোন ফিচার সম্পর্কে আপনি আগে থেকেই জানতেন আর কোন ফিচার সম্পর্কে আপনি আজকেই জানলেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সাথে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে দেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।